यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
আমার সমস্ত কৃষ্ণভক্ত বন্ধুদের চরণে শতকোটি প্রণাম জানাই। আসুন বন্ধুরা, আজ জেনে নেই মহাশিবরাত্রিতে শিব পুজোর নিয়ম। মহাশিবরাত্রিতে শিব পুজোর নিয়ম হল, মহাশিবরাত্রির দিনে শিবকে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর প্রথা রয়েছে। জাফরান মেশানো জল নিবেদন করুন। অখণ্ড প্রদীপ জ্বালান। শিবকে চন্দনের তিলক লাগিয়ে বেলপাতা, ভাং, ধূত্র, আখের রস, জায়ফল, ফল, মিষ্টান্ন, মিষ্টি পান ইত্যাদি দিয়ে শিবের পুজো করুন। শেষে জাফরান মেশানো পায়েসের ভোগ নিবেদন করুন। এতে ভোলেনাথ সন্তুষ্ট হন। মহাশিবরাত্রিতে শিবের অভিষেক করুন এভাবে। শিবরাত্রির দিনে শিবলিঙ্গের অভিষেকের মাধ্যমে পুজো করা হয়ে থাকে। বিভিন্ন বস্তু দিয়ে অভিষেকের পৃথক ফল পাওয়া যায়। এই তিথিতে মধু দিয়ে শিবের অভিষেক করলে কর্মজীবনে আগত বাধা সমাপ্ত হয়। দই দিয়ে রুদ্রাভিষেক করলে আর্থিক ক্ষেত্রে আগত সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। আখের রস দিয়ে শিবের অভিষেক করলে লক্ষ্মী প্রসন্ন হন। শিবের অভিষেকের সময় একশো আট বার ওম পার্বতীপতয়ে নম মন্ত্র জপ করলে জীবনে কখনো অকাল সংকট আসে না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ।